নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, অহংকার পতনের মূল কারণ এই কথাটি আমরা কম বেশি প্রায় অনেকেই শুনেছি। আজকের ভিডিওতে যুধিষ্ঠির সহ পঞ্চপাণ্ডব ও দ্রৌপদীর সশরীরে স্বর্গযাত্রা ও নরকদর্শন বর্ণনার মাধ্যমে এই মানব জীবনের আমার আপনার সবার মনে জমে থাকা অনেক প্রশ্নের উত্তর পাওয়া যাবে এই ভিডিওটিতে। সেই সঙ্গে আমরা জানব শুধুমাত্র অহংকার এই একটি খারাপ গুণ আপনার জীবনকে কতটা ধ্বংসের দিকে নিয়ে যায়। আশা করি আজকের ভিডিওটি আপনাকে নতুন করে পথ চলা শেখাবে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। কুরুক্ষেত্রে যুদ্ধের পর যুধিষ্ঠিরের হাতে রাজ্যভার অর্পণ করে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় চলে গেলেন। রানী গান্ধারীর অভিশাপে নিজেদের মধ্যে যুদ্ধ করে যদুবংশ নির্মূল হয়ে গেল। বলরাম যোগাসনে বসে দেহত্যাগ করলেন। পরামর্শদাতা শ্রীকৃষ্ণ জরা নামক এক শিকারীর তীরের আঘাতে দেহত্যাগ করলেন। দারুর সারথীর মাধ্যমে খবর পেয়ে অর্জুন দ্বারকায় গিয়ে দেখলেন শ্রীকৃষ্ণ ও বলরাম দুই ভাই দেহত্যাগ করেছেন। তারপর শ্রীকৃষ্ণের পরলৌকিক ক্রিয়া অর্জুন নিজে সম্পন্ন করে হস্তিনাপুরে ফিরে আসেন। অর্জুন যখন যাদবগণের ধ্বংস ও ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরামের মহাপ্রস্থানের কথা যুধিষ্ঠিরকে বর্ণনা করলেন, তখন ধর্মরাজ বললেন, মহাকালী সকল প্রাণীকে আকর্ষণ করে, তিনি আমাকেও আহ্বান করছেন। ভাইদের বললেন, তোমাদের সিদ্ধান্ত তোমাদের নিকট। ভীম, অর্জুন, নকুল, সহদেব সকলেই বলল, আমরাও কালের প্রভাব প্রত্যাখ্যান করতে চাই না। ভীম, অর্জুন, নকুল, সহদেবের সম্মতি পেয়ে যুধিষ্ঠির মহাপ্রস্থান যাত্রার প্রস্তুতি শুরু করল। যুযুৎসুকে রাজ্যপালের ভার দিয়ে যুধিষ্ঠির সুভদ্রাকে বললেন, তুমি এদের রক্ষা করো, দেখো যেন অধর্ম না হয়। পরে যুধিষ্ঠির ও তার চার ভাই মিলে বাসুদেব, বলরাম ও শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে শ্রাদ্ধাদি ক্রিয়া সম্পন্ন করলেন এবং ব্যাস, নারদ ও মার্কেন্ডেয় ভরদ্বাজ এবং যাজ্ঞবল্ক্যকে ভোজন করালেন। ব্রাহ্মণগণকে ধনরত্ন দান করলেন।
যুধিষ্ঠির পরীক্ষিতের শিক্ষার ভার দিলেন কৃপাচার্যকে এবং প্রজাগণকে রাজসভায় ডেকে মহাপ্রস্থানের মনস্কামনা জানালেন। পঞ্চপাণ্ডবদের মহাপ্রস্থানের কথা জেনে নারীগণ উচ্চরবে ক্রন্দন করতে লাগল। প্রজাগণ যুধিষ্ঠিরকে বারণ করতে লাগল, কিন্তু যুধিষ্ঠির তার মহাপ্রস্থানের সংকল্পে অটল রইল। যুধিষ্ঠির তার ভ্রাতাগণ এবং দ্রৌপদী সমস্ত পোশাক ত্যাগ করে বল্কল পরিধান করল এবং মহাযজ্ঞ করে শুদ্ধ অগ্নিজলে নিক্ষেপ করল। পরে তারা হস্তিনাপুর থেকে যাত্রা শুরু করল। পুরবাসীগণ সকলে পঞ্চপাণ্ডবদের সঙ্গে বহুদূর পর্যন্ত গমন করল। নাগকন্যা উলুপি গঙ্গায় প্রবেশ করল। চিত্রাঙ্গদা মণিপুরে গেলেন এবং অন্য সব পাণ্ডব আত্মীয়গণ হস্তিনাপুর পরীক্ষিতের নিকট রইল। পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী উপবাস করে পূর্ব দিক থেকে যেতে থাকল। একটি কুকুর তাদের সঙ্গ নিল। তারা বহু দেশ ঘুরে লোহিত সাগরের কূলে উপস্থিত হল। অর্জুন মহাপ্রস্থানে বের হলেও এ পর্যন্ত তার ধনু ও তুন ত্যাগ করেননি। অগ্নি মূর্তিমান হয়ে সামনে এসে দাঁড়ালো, বলল, আমি অগ্নি, অর্জুনের আর ধনুর প্রয়োজন নেই। আমি এই ধনু এবং তুন বরুণের নিকট থেকে এনে দিয়েছিলাম। এখন বরুণকে এগুলি প্রত্যর্পণ করতে হবে। কৃষ্ণের চক্রও তার নিকট থেকে চলে গিয়েছে, যথাসময়ে আবার ফিরে আসবে। অর্জুন অগ্নির কথা শুনে ধনু ও তুন জলে নিক্ষেপ করলেন। সঙ্গে সঙ্গে অগ্নিও আকাশে অন্তর্হিত হলেন। পাণ্ডবগণ পৃথিবী প্রদক্ষিণ করতে লাগলেন। প্রথমে তারা দক্ষিণ দিকে গমন করলেন, পরে লবণ সমুদ্রের উত্তর পার্শ্ব দিয়ে পশ্চিম দিকে গেলেন। দ্বারকাপুরী সাগর প্লাবিত দেখে উত্তর দিক থেকে যেতে থাকলেন। পাণ্ডবগণ হিমালয় অতিক্রম করে বালুকার্ণব ও মেরু পর্বত ঘুরে যোগযুক্ত হয়ে সামনে এগোতে থাকে। এ সময় দ্রৌপদী যোগভ্রষ্ট হয়ে মহাপ্রস্থানের পথে ভূপিত হলেন। ভীম চিন্তাযুক্ত হয়ে যুধিষ্ঠিরকে বললেন, দ্রৌপদী কখনো অধর্ম করেনি, তাহলে কেন মহাপ্রস্থান ঘটল? যুধিষ্ঠির উত্তরে বললেন, দ্রৌপদী সবসময় অর্জুনকে ভিন্ন দৃষ্টি দিয়ে পক্ষপাত করতেন, এটি তারই ফল। যুধিষ্ঠির আর কোনো কথা না বলে দ্রৌপদীর দিকে না তাকিয়ে সামনে এগুতে থাকে। একটু সামনে গিয়ে সহদেবের মহাপ্রস্থান ঘটল।
ভীম আবার যুধিষ্ঠিরকে প্রশ্ন করল এবং বললেন, ভাই সহদেবের কোনো অহংকার ছিল না, সর্বদা আমাদের সেবা করত, ওর কেন এভাবে মহাপ্রস্থান ঘটবে? যুধিষ্ঠির বললেন, সহদেব মনে করত ওর চেয়ে বিজ্ঞ ও জ্ঞানী কেউ নেই, এটি জীবন ধ্বংসকারী একটি অহংকার। এই কথা বলে যুধিষ্ঠির সামনের দিকে অগ্রসর হতে থাকলেন। সামনে এগিয়ে নকুল আবার পতিত হল। ভীম আবারও বললেন, মহারাজ, আমাদের অতুলনীয় রূপবান ভাই কখনো ধর্মভ্রষ্ট হয়নি, সর্বদা আমাদের পাশে রয়েছে, সর্বদা আমাদের আদেশ পালন করেছে। ইনি মহাপ্রস্থানে গেলেন কেন? যুধিষ্ঠির বললেন, নকুল মনে করত তার তুল্য রূপবান এই পৃথিবীতে আর কেউ নেই। নকুল তার কর্মের ফল পেয়েছে, তুমি আমার সঙ্গে এগিয়ে চলো। দ্রৌপদী, নকুল ও সহদেবের মহাপ্রস্থান দেখে অর্জুন শোকার্ত ও ক্লান্ত হয়ে পড়লেন। অবশেষে অর্জুনেরও মহাপ্রস্থান ঘটল। যুধিষ্ঠিরকে ভীম আবারও জিজ্ঞেস করলেন, আমাদের ভাইটি কখনো মিথ্যা বলেনি, কখনো কাউকে পরিহাস করেনি, তাহলে তার এমন দশা কেন হলো? যুধিষ্ঠির বললেন, অর্জুনের অহংকার ছিল, গর্ব ছিল। সে এমন কথা বলতো যে সে একদিনেই সকল শত্রু নিধন করবেন, কিন্তু তিনি তা পারেননি। তিনি অন্য ধনুর্ধরদের অবজ্ঞা করতেন। নিষ্ঠাবান পুরুষের এমন অহংকার থাকা মোটেও উচিত নয়। এমনি বলে যুধিষ্ঠির সামনে এগুতে থাকলেন। এবার ভীমের মহাপ্রস্থানের সময় উপস্থিত হল। ভীম বললেন, মহারাজ, এবার আমি পতিত হচ্ছি। আমি আপনার অবাধ্য হইনি কখনো, আমি আপনার নির্দেশ মতো যুদ্ধ করেছি, তাহলে আমার কেন পতন হচ্ছে? যুধিষ্ঠির বলল, তুমি অধিক খেতে, তুমি অন্যের শক্তি না জেনে নিজের শক্তি নিয়ে গর্ব করতে, তোমার মধ্যেও অহংকার ছিল। যুধিষ্ঠির ভীমের পতন দেখে সামনে এগুতে থাকে। এমন সময় একটি কুকুর তার পেছন পেছন আসতে থাকলো। এমন সময় যুধিষ্ঠির দেখতে পেল আকাশে অপূর্ব আলোয় আলোকিত হচ্ছে, ভূমি কেঁপে কেঁপে উঠছে, ইন্দ্র রথারোহণে সামনে অবতীর্ণ। ইন্দ্র বললেন, তুমি এই রথে আরোহণ করো, স্বর্গে যাবে।
ধর্মরাজ যুধিষ্ঠির শোকাবিভূত হয়ে বললেন, আমার ভ্রাতারা আমার সঙ্গে এসেছিল। দ্রুপদ রাজপুত্রী আমাদের স্ত্রী দ্রৌপদীও এসেছিল। তাদের মহাপ্রস্থান ঘটেছে। তাদের ফেলে আমি একা স্বর্গে যাব কেমন করে? তাদেরও নিয়ে চলুন। ভগবান ইন্দ্র বললেন, হে ভরত শ্রেষ্ঠ, তারা অর্থাৎ তোমার ভ্রাতাগণ দেহত্যাগ করে স্বর্গে গিয়েছেন। তুমি সশরীরে স্বর্গে যাবে, সেখানে গিয়ে তুমি তাদের দেখতে পাবে। যুধিষ্ঠির তখন বলল, আমার একজন ভক্ত পথসঙ্গী রয়েছে, আমি তাকে সঙ্গে নিয়ে যেতে চাই। সে আমার সঙ্গে থাকা এই কুকুর। ভগবান ইন্দ্র বললেন, মহারাজ, তুমি অমরত্ব লাভ করেছ, তুমি স্বর্গসুখ ভোগ করবে, তোমাকে এই ভক্ত কুকুরকে ত্যাগ করতে হবে। যুধিষ্ঠির বললেন, এই ভক্ত কুকুরকে ত্যাগ করে আমি কোনো ঐশ্বর্য চাই না। ভক্তকে ত্যাগ করলে আমার ব্রহ্ম হত্যার তুল্য পাপ হবে। আমার নিজের দিব্য ঐশ্বর্যের চেয়ে আমি এই কুকুরকে ত্যাগ করতে পারি না। ভগবান ইন্দ্র বললেন, কুকুরের দৃষ্টি পড়লে যজ্ঞ, প্রসাদ, দান এগুলি সব নষ্ট হয়। তোমার ভ্রাতাগণ ও প্রিয় পত্নীকে তুমি ত্যাগ করেছ, অথচ মোহ বলে এই কুকুরকে তুমি ছাড়ছ না কেন? যুধিষ্ঠির বললেন, সহস্রলোচন মৃতদের জীবিত করা যায় না, এজন্য তাদের সঙ্গে সম্পর্ক থাকতে পারে না। কিন্তু শরণাগতকে ত্যাগ করা পাপ, মিত্রবধের মতো পাপ। ঠিক সেই মুহূর্তে কুকুররূপী ভগবান ধর্ম নিজ মূর্তি ধারণ করে বলল, মহারাজ, দ্বৈত বনে তুমি ভীম অর্জুনের পরিবর্তে নকুলের জীবন চেয়ে স্নেহের বিভাজনে শ্রেষ্ঠত্ব অর্জন করেছ। স্বর্গে যাওয়ার দেবরথ তুমি ত্যাগ করতে চেয়েছ। আমি কুকুর রূপ ধারণ করে তোমার পরীক্ষা করেছি। এবার তুমি রথে আরোহণ করো। তুমি একমাত্র মানব যে সশরীরে স্বর্গারোহণ করে স্বর্গলোক প্রাপ্ত করবে। যুধিষ্ঠির ইন্দ্রের দিব্যরথে আরোহণ করল। সঙ্গে থাকল ধর্ম, ইন্দ্র, মরুদ্গণ ও দেবতাবৃন্দ। স্বর্গে উপস্থিত হলে দেবর্ষি নারদ উচ্চস্বরে বলল, কুরুরাজ যুধিষ্ঠির যশ, তেজ ও দিব্য সম্পদে সকলকে অতিক্রম করেছেন, এজন্য তিনি সশরীরে স্বর্গে এসেছেন।
যুধিষ্ঠির বললেন, আমার ভ্রাতারা যেখানে আছেন, ভালো হোক মন্দ হোক, আমি সেখানেই যেতে চাই। ভগবান ইন্দ্র বললেন, মহারাজ, তুমি পরম সিদ্ধি লাভ করে এখানে এসেছ, তুমি এখানেই বাস করো। তোমার ভ্রাতারা এখানে আসার যোগ্যতা অর্জন করেনি। এখানে দেবর্ষি ও সিদ্ধগণ রয়েছেন। যুধিষ্ঠির বললেন, দেবরাজ, যেখানে আমার ভ্রাতারা আছে সেখানে আমার নারীশ্রেষ্ঠা পত্নীও আছে, আমি সেখানেই যাব। যুধিষ্ঠির চারিদিকে একবার তাকিয়ে দেখলেন এবং দেখতে পেলেন দুর্যোধন দেবগণ ও সাধ্যগণের মধ্যে বসে আছেন। ধর্মরাজ ক্রুদ্ধ হয়ে চিৎকার করে বলল, এখানে দুর্যোধন কেন? যে লোক দ্রৌপদীকে সভা মধ্যে নিগৃহীত করেছিল, যার জন্য আমরা বনে কষ্ট ভোগ করেছি, যার জন্য যুদ্ধে বহু আপনজন বিনষ্ট হয়েছে, সেই লোভী দুর্যোধনের সঙ্গে আমি থাকব না, আমি আমার ভ্রাতাদের নিকট যাব। নারদ সহাস্যে বললেন, মহারাজ, দুর্যোধন ক্ষত্রিয় ধর্ম অনুসারে যুদ্ধে জীবন উৎসর্গ করে স্বর্গলাভ করেছে, তাকে স্বর্গবাসী সকলে সম্মান করে। এখন বৈরী ভাব ত্যাগ করো, স্বর্গে কোনো বিরোধ থাকে না। যুধিষ্ঠির বললেন, অধর্মচারী, পাপী, সুহৃদ্রোহী দুর্যোধন এখানে থাকলো, আর আমার ভ্রাতারা কোথায়? কর্ণ, সাত্যকী, বিরাট, দ্রুপদ, শিখণ্ডী, অভিমন্যু, দ্রৌপদীর পুত্রগণ, এরাই বা কোথায়? আমি সবাইকে দেখতে ইচ্ছা করি। তারা যেখানে আছে আমিও সেখানে যাব, সে স্থানই আমার জন্য স্বর্গ। দেবগণ যুধিষ্ঠিরকে বললেন, ঠিক আছে, তাহলে তুমি যাও। তারা একজন দেবদূতকে বলল, তুমি ধর্মরাজকে তার আত্মীয় স্বজনের নিকট নিয়ে যাও। দেবদূত পাপীরা যে পথে যায় সেই পথ দিয়ে যুধিষ্ঠিরকে নিয়ে চলল। দেবগণের ইশারা রয়েছে যুধিষ্ঠিরকে নরক দর্শন করাবার। এই পথ ঘন তমসাবৃত, পাপীদের চিৎকার, রক্ত আর মাংসে কর্দমাক্ত অস্থি, ছড়িয়ে ছিটিয়ে পড়িয়াছে মৃতদেহ, মশক, মক্ষিকা, কীট পতঙ্গে ভরপুর, বাঘ ভল্লুকে ঘেরা পথ, চারিদিকে আগুন জ্বলছে, পর্বতাকার পেতক্রণ ঘুরে বেড়াচ্ছে।
ছিন্ন বাহু, ছিন্ন পদ, রক্তাক্ত মৃতদেহ সর্বত্র পড়ে আছে। এই পচা গন্ধযুক্ত পথে যুধিষ্ঠির যেতে যেতে তপ্ত জলপূর্ণ দুর্গম নদী পার হলেন। পাপীদের কষ্ট ভোগও দেখলেন। এই কটু দুর্গন্ধযুক্ত দুর্গম পথে আর কত সহ্য করতে হবে, আর কত দূরে যেতে হবে, এই প্রশ্ন তার মনে জমতে থাকে। এই কষ্ট আমি আর সহ্য করতে পারছি না, আমি ফিরে যেতে চাই। দেবদূত বলল, মহারাজ, আপনি শান্ত হন, দেবগণের নির্দেশ রয়েছে, আপনি শান্ত হলেই আপনাকে ফিরিয়ে নিয়ে যাব। যুধিষ্ঠির এমন সময় কিছু করুণ চিৎকার শুনতে পেল। তারা চিৎকার করে বলছে, ধর্মরাজ, আমাদের জন্য এখানে কিছু সময় থাকুন। আপনার আগমনে সুগন্ধযুক্ত পবিত্র বায়ু প্রবাহিত হচ্ছে। আপনার আগমনে আমাদের কষ্ট নিবৃত হয়েছে, সুখ এসেছে। যুধিষ্ঠির তখন প্রশ্ন করল, আপনারা কে, এখানে কি করছেন? তখন চিৎকার করে চারিদিক থেকে উত্তর এলো, আমরা কর্ণ, ভীমসেন, অর্জুন, নকুল, সহদেব, ধৃষ্টদ্যুম্ন, দ্রৌপদী ও দ্রৌপদী পুত্র। তখন যুধিষ্ঠির ভাবলেন, কোন পাপের ফলে দেবগণ এদের পাপ গন্ধময় যুক্ত স্থানে রেখেছেন। যুধিষ্ঠির দুঃখে ক্রুদ্ধ কণ্ঠে দেবদূতকে বললেন, দূত, তুমি দেবগণকে গিয়ে বলো আমি ফিরে যাব না। আমার ভ্রাতারা আমার আপনজন এখানেই আছে, আমাকে পেয়ে তারা আনন্দ অনুভব করছে, তাদের কষ্ট লাঘব হয়েছে। দেবদূত ফিরে গিয়ে ভগবান ইন্দ্র ও দেবগণকে সব কিছু জানালেন। কিছু সময় পর ভগবান ইন্দ্র দেবগণকে নিয়ে যুধিষ্ঠিরের নিকট এলেন। চারপাশের ঘোর তমসা কেটে গেল, সুগন্ধযুক্ত পবিত্র শীতল বায়ু বইতে শুরু করল। ভগবান ইন্দ্র বললেন, ধর্মরাজ যুধিষ্ঠির, দেবগণ তোমার স্বজন ভক্তি দেখে খুবই প্রীত হয়েছেন। সকল মানুষেরই পাপ পুণ্য থাকে, যার পাপ বেশি এবং পুণ্য কম সে প্রথমে স্বর্গ ভোগ করে, পরে নরকে যায়। যার পুণ্য বেশি এবং পাপ কম সে প্রথমে নরক ভোগ করে, পরে স্বর্গে যায়। তুমি দ্রোণকে অশ্বত্থামার মিথ্যা মৃত্যু সংবাদ দিয়ে প্রতারিত করেছিলে, বিব্রত করেছিলে, সে কারণে দেবগণ তোমাকে ছল করে নরক দেখার ব্যবস্থা করেছে। তোমার ভ্রাতারা দ্রৌপদী এবং অন্যান্যরাও বিভিন্ন সময় ছলনার আশ্রয় গ্রহণ করায় নরক দেখেছে। কর্ণ পরম সিদ্ধি লাভ করেছেন। তুমি ত্রিলোক পাবনী দেবনদী আকাশগঙ্গায় স্নান করে মনুষ্য দেহ ত্যাগ করো এবং দিব্য দেহ ধারণ করে যেখানে পাণ্ডব ও ও ধৃতরাষ্ট্রগণ অবস্থান করছে, সেখানে যাও। তোমরা কেউ নরক ভোগের যোগ্য নও। তুমি যা এত সময় দেখলে সবই আমার মায়া। ভগবান ইন্দ্রের কথা মতো যুধিষ্ঠির দেব নদী আকাশগঙ্গায় স্নান করে মনুষ্য দেহ ত্যাগ করে যেখানে পাণ্ডব ও ধৃতরাষ্ট্রগণ অবস্থান করছে সেখানে গেলেন। তো বন্ধুরা, এই ছিল যুধিষ্ঠিরের স্বর্গযাত্রা এবং নরক দর্শন। একটু লক্ষ্য করে দেখুন, দ্রৌপদীর মৃত্যু হয়েছিল অর্থাৎ মহাপ্রস্থান ঘটেছিল শুধুমাত্র তার পক্ষপাতিত্বের কারণে। আমরা মনুষ্যরা অনেক সময় নিজেদের সন্তান অথবা আত্মীয়দের মধ্যে পক্ষপাতিত্ব করে থাকি, এটা মোটেও ঠিক নয়। এই শিক্ষা আমরা দ্রৌপদীর মহাপ্রস্থানের মাধ্যমে পেয়ে থাকি। এরপর নকুল, সহদেব, অর্জুন ও ভীম, এদের প্রত্যেকের মৃত্যুর কারণ ছিল কিন্তু সেই অহংকার। সেই অহংবোধ কোনো না কোনো সময় তাদের মনের মধ্যে জায়গা করেছিল, আর সেই অহংবোধ অর্থাৎ অহংকারই কিন্তু তাদের পতনের মূল কারণ হয়ে দাঁড়িয়েছিল মহাপ্রস্থানের পথে। তাই বন্ধুরা, আমাদের প্রত্যেকের নিজেদের মধ্যে, নিজেদের মনের মধ্যে জমে থাকা অহংকারকে ত্যাগ করা অবশ্যই জরুরি। কারণ অহংকার মানুষের শুধু পতনই না, মানুষের জীবনকে নরক করে তোলে। এবং আমরা যদি ইহলোক পরলোক এইসবে বিশ্বাস করে থাকি, তাহলে সেই পরিভাষায় আমরা স্বর্গলোকে যাত্রাও করতে পারবো না, আমাদের নরকে অবস্থান করতে হবে। তাই বন্ধুরা, এই খারাপ গুণটি আমাদেরকে সর্বপ্রথম ত্যাগ করে আমাদেরকে শুদ্ধ মনের অধিকারী হতে হবে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আপনারা জানাবেন কমেন্টস করে। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।